রাতের অন্ধকারে আগুন লেগে পুড়ে ছাই হলো দোকান। ঘটনাটি ঘটেছে আরামবাগের 12 নম্বর ওয়ার্ড কালীপুরে। দোকানের ইলেকট্রিকের আসবাবপত্র পুড়ে ছাই, একাধিক যন্ত্রপাতিও পুড়ে গেছে। দোকানদার বলেন যে আমার ব্যক্তিগত 40,000 টাকার মতো আসবাবপত্র পুড়ে গেছে। এছাড়াও দোকানে অনেক কাস্টমারের যেসব জিনিসপত্র সারাতে দিয়েছেন সেগুলোও পুড়ে গেছে। আমরা দোকানদারের সঙ্গে কথা বলেছি, স্থানীয় মানুষ কি জানাচ্ছেন আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
জানতে পারলেন যে দোকানে আগুন লেগেছে বা?
2টো-2:30টার সময় এরকম জানতে পারি। পাশের ঘর যেয়ে ডাকে, ডাকতে আসি, আসে মানে আগুনটা যে ইয়ে চাবি ফাবি খুলে নেমোনোর চেষ্টা করি, সঙ্গে সঙ্গে জল ফল নিয়ে এসে নিমোনা হয়। নিমিয়ে মানে সামনেটাই বেশি লেগেছিলো আগুনটা।
কত টাকার মালপত্র ছিল এবং কিসের দোকান আপনার?
আমার ল্যাম্প হোল্ডার, তার এইসবগুলো কিছু কেমন ছিল। লোকের মালটা রিপেয়ার মালের দোকান, আমি রিপেয়ারটাই বেশি করি আর কি। অল্প স্বল্প নিজস্ব ল্যাম্প হোল্ডারগুলো কাজের সুবিধার জন্য রাখি। কাজটাই বেশি আমার, মানে যেটাই হচ্ছে রোজকার কাজ থেকে। মালপত্র তেমন হাতের কাছে দরকারের জন্য অল্প স্বল্প ছিল।
কত টাকার ছিল?
অত তো 40-50 হাজার টাকার মতো জোর হয়তো মালপত্র হতে পারে।
দরজা খুলেই দেখতে পাই যে আগুন ছড়িয়ে পড়েছে দোকানের মধ্যে।
হ্যাঁ, আগুন ছড়িয়ে পড়েছে। ওই তো ওখান থেকে ফায়ার ব্রিগেড ডাকতে করতে কিন্তু অল্পর মধ্যেই নিভে গেছে, নাহলে তো ডাকতে হতোই। আমার কাছে নাম্বারও ছিল না, আমার আর মনেও নেই নাম্বার, ফোনটা গন্ডগোল হয়েছে, সব নাম্বার সব গন্ডগোল হয়ে গেছে। ফোন ফোন নিয়ে আসিনি তো, ঘর থেকে ছুটে এসেছি, এসেই দেখছি এরকম, ফোন আনতেও সময় হয়নি। তা করতে করতেই খানিক বাদে নিমোনা হয়ে গেল।
কি মনে করছেন, কারা কে লাগিয়েছে বা কিভাবে কি আগুন লেগেছে?
নিমোনা না, সেরকম কিছু বুঝতে পারিনি, যে ধূপ থেকেও হতে পারে আমার মনে হচ্ছে ধূপ থেকে হতে পারে।
বা ইলেকট্রিক থেকে এরকম?
ইলেকট্রিক তো অফ করাই ছিল।
আচ্ছা।
এবার কোনো কারণে কোনখান থেকে লেগেছে বুঝতে পারছি না। এবার কেউ মানে বিড়ি ফিড়িও খেয়ে ফেলেছে নাকি তাও বুঝতে পারছি না, মানে কাজ করতে এসে তাও বুঝতে পারছি না।
আগুন কারা নেভায়?
আগুন আমরা ওই তো ঘরে পাশের জনকে ডাকতে সব জল ফল নিয়ে এসে তাড়াতাড়ি করে নিয়ে।
প্রতিবেশীরা সব মিলে আপনারাই নেভান।
হ্যাঁ হ্যাঁ।
ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছিলেন নাকি?
না, তখন আর সময় হয়নি তো, নিভে গেছে, আর বলার প্রয়োজন হয়নি।
আচ্ছা।
নিভে না গেলে তো বলতেই হতো।
দোকানে কত টাকার মালপত্র ছিল আপনার?
ওই ল্যাম্প হোল্ডার হয়তো 30-40 হাজার টাকার মতো জোর হতে পারে। আর এই সুকেসটা নষ্ট হয়েছে। আর লোকের মালে রিপেয়ারটা ছিল, সেটা এখন কতটা কী হয়েছে বুঝতে পারছি না।
প্রায় আপনার নাম?
হারাধন সময়।
এই দোকানটা কোথায়, কোন জায়গায়?
ওই কালীপুর হাই স্কুলের কাছে, 12 নম্বর ওয়ার্ড।
কিসের দোকান আপনার?
আমার রিপেয়ার দোকান, আমি লোকের, হ্যাঁ, লোকের কাজ ফাজ করি।
ইলেকট্রিকের? Thank.